সিলেটে কাল শুরু প্রথম টেস্ট, বাড়তি গুরুত্ব টাইগারদের। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দীর্ঘ বিরতির পর আবারও টেস্ট মঞ্চে ফিরছে বাংলাদেশ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামীকাল শুরু হচ্ছে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। প্রতিপক্ষ শক্তিশালী হলেও নিজেদের মাটিতে জয়ের আত্মবিশ্বাসে ভরপুর টাইগাররা। টেস্ট ক্রিকেটে ফেরার লড়াই, আর সেটিও সিলেটের মনোরম সবুজে ঘেরা মাঠে। সব মিলিয়ে রোমাঞ্চে ভরপুর বাংলাদেশ দলের প্রস্তুতি। আগামীকাল থেকে শুরু হচ্ছে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট, যেখানে জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নামবে টাইগাররা। কোচিং স্টাফ জানাচ্ছেন, এই সিরিজের লক্ষ্য শুধু জেতা নয়, বরং লম্বা সময় ব্যাটিং ও ধারাবাহিক পারফরমেন্স গড়া। দলের সম্ভাব্য একাদশে আছেন অভিজ্ঞ ব্যাটার মমিনুল হক, শান্ত, মুশফিকুর রহিম ও লিটন দাস। পেস আক্রমণে নেতৃত্ব দেবেন তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। স্পিনে দায়িত্ব থাকতে পারে মেহেদী হাসান মিরাজ ও তাইজুল ইসলামের কাঁধে। প্রতিপক্ষ দলও আসছে পূর্ণ শক্তির স্কোয়াড নিয়ে, তবে নিজেদের মাঠে স্পিন সহায়ক উইকেটে আত্মবিশ্বাসী বাংলাদেশ।